আজকে আমি ট্রাভেল করছি বাংলা স্টারের বহরে থাকা একমাত্র Hino R M two two in one sleeper বাসে। বাসের উপরে স্লিপার কম্পার্টমেন্ট আর নিচে সিট আছে। বাংলা স্টার পরিবহন এই তো গত দুই বছর আগেই তারা পরিবহন যাত্রা শুরু করে। সময়টা হচ্ছে দুই হাজার তেইশ সালের এপ্রিলের দিকে। প্রথমেই তারা ছয় unit Ashok Leyland non A C bus দিয়ে যাত্রা শুরু করেই থেমে যায়নি। ধাপে ধাপে তারা কোরিয়ান হুন্দাই, জাপানি হিনো আর এম টু ও বেশ কিছু অশোক লেল্যান্ড স্লিপার বাস দিয়ে তাদের বহরে যুক্ত করে। বর্তমানে তাদের বহরে এক unit Hyundai Sea View business class, চার unit Ashok Leyland twelve M F E suite class sleeper আর Ashok Leyland economic class A C bus আছে দুই ইউনিট ও এক unit Hino R M two sleeper A C bus আছে। এছাড়াও তাদের বহরে ছয় unit Ashok Leyland non A C ও এক unit Hino A K one J non A C bus দিয়ে সাজানো একটি বাস অপারেটর। এই বাস দিয়ে তারা ঢাকা টু পাবনা, ঢাকা টু ঈশ্বরদী বাঘা, নারায়ণগঞ্জ টু পাবনা, নারায়ণগঞ্জ টু ঈশ্বরদী বাঘা রুটে নিয়মিত সার্ভিস প্রোভাইড করে যাচ্ছে।